সবাইকে স্বাগত জানাই আরও একটি নতুন ব্লগে। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আমার কবুতরের আপডেট নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এই যে এখানটা আমার কবুতরগুলো আছে দেখুন। আপনাদেরকে আগে একটি ভিডিওতে বলেছিলাম আমি কবুতরের জন্য বাক্স কিনবো। এই যে অবশেষে সে বাক্সগুলো কিনলাম। আর আমার বাকি কোয়েল আর পাখিগুলো তো ওই পাশে আছে এখনও। দুই খোপের দুইটি বাক্স নিয়েছি, মোট চার খোপ আছে এখানে। বাক্সটি আনতে আনতে গতকাল বিকেল হয়ে গিয়েছিল, সেই জন্য আর ভালোভাবে রাখা হয়নি, কোনো রকম রেখে দিয়েছি। দাঁড়ান আপনাদেরকে ওই পাশ থেকে দেখানোর চেষ্টা করি, তাহলে বুঝতে পারবেন পেছনে কেমন জায়গা খালি আছে। এই যে দেখুন, বাক্সটি একদম মাঝ বরাবর রাখা হয়েছে। সামনে যতটুকু জায়গা আছে পেছনেও ঠিক ততটুকুই জায়গা আছে। তাই এটিকে এবার আমি পেছনে নিয়ে যাব এবং তারপরে কবুতরগুলো ভালোভাবে সামনে চড়তে পারবে। আর এদিকে তো আমার এই কবুতরটি আছে, এটির বাচ্চা আছে, সেজন্য আমি এটিকে এখনও বের করিনি, কারণ তাহলে তারা ঠিকমতো বাচ্চাকে খাবার দেবে না। এই বাচ্চাটি বড় হলে বা বিক্রি করে দিলে এরপর তাদেরকেও ছেড়ে দেবো আমি। আর তাছাড়া এদিকটায় তো আমার পাখিগুলোও আছে দেখুন, আর আমার কোয়েলগুলোও আছে এদিকে। তো এখন আর কথা বাড়াবো না, এখন আমি আমার পাখিগুলোকে খাবার দিয়ে দেব। এই যে দেখুন, খাবার অলরেডি দিয়ে দিয়েছি, পাখিগুলো খাবার খাওয়া শুরু করেছে। আর এদিকটায় আমার কোয়েলগুলোকেও দেখুন খাবার খাচ্ছে, আর এই কবুতরগুলোকেও খাবার দিয়েছি। এবার ওই সাইড দিয়ে গিয়ে আমার ওই কবুতরগুলোকেও খাবার দিয়ে দেবো এবং ছেড়ে দেবো। এই যে এবার এদেরকেও খাবার দিয়ে দিচ্ছি। আসলে এক হাতে ভিডিও করে আর এক হাত দিয়ে খাবার দিতে অনেকটাই ঝামেলা হয়, তারপরও দুটো কাজ একসাথে করার চেষ্টা করছি। এই যে খাবার দিয়ে দিয়েছি, এবার কবুতরগুলোকে ছেড়ে দেব। এই যে কবুতরগুলোকে ছেড়ে দিলাম, এবার এক এক করে তারা বের হয়ে আসবে এবং খাবার পানি খাবে। এই যে দেখুন, কবুতর বের হয়ে এসেছে এবং বের হয়ে মারামারি করতে চাচ্ছে। প্রথম অবস্থায় ছেড়েছি সেজন্য এমন হচ্ছে, দুই একদিনের ভেতর ঠিক হয়ে যাবে। কবুতরের আপডেট তো দিলাম, এবার আমার মুরগিগুলোকেও একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এখানে আমার মুরগিগুলো আছে। এখানে আমার টাইগার মুরগি আছে, সোনালি মুরগি আছে এবং দেশি মুরগি আছে। আর তাছাড়া এখানে একজোড়া কবুতরও আছে, ফ্যান্টেল কবুতর বা ময়ূরপঙ্খী কবুতর বলে। এখনও কাউকে খাবার দেইনি, হাঁসগুলোকেও ছেড়ে দেবো এবং এদেরকেও খাবার দিয়ে দেবো। তবে যেহেতু এটি কবুতরের আপডেট, তাই এখানে আর সেটি দেখাচ্ছি না।
এই যে এখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, আর আপনাদেরকে বলেছিলাম কবুতরের বাক্সগুলোকে আমি পেছন দিকে নিয়ে যাব, সেটি করেছি, তবে তখন ভিডিও করা সম্ভব হয়নি, তাই দেখাতে পারিনি। তবে দেখুন এখন ওটাকে অনেক পিছন দিকে নিয়ে গেছি এবং সামনে দেখুন কতটা জায়গা খালি হয়ে গেছে। ওই পাশে তো আমার কোয়েল পাখি এবং কবুতরগুলো আছে, তারপরও এই পাশে দেখুন অনেকটাই জায়গা খালি হয়েছে এবং কবুতরগুলো স্বাচ্ছন্দ্যে এদিকে হাঁটাচলা করতে পারে। তো এই ছিল আমার কবুতরের আপডেট। এবার শেষ করার আগে আমার হাঁসগুলোকে একবার আপনাদেরকে দেখিয়ে দিতে চাই। এই যে দেখুন সন্ধ্যা হয়ে গেছে, তাই হাঁসগুলো সব এখানে বসে বিশ্রাম করছে। এই দেখুন পুকুর পাড়ে আমি উঁচু করে নেট দিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে হাঁসগুলো পানিতে নামলে উঠতে চায় না, সন্ধ্যায় অনেক কষ্ট হয় তাদেরকে উঠাতে, সেই জন্যই এরকম উঁচু করে নেট দিয়েছি যাতে তারা পানিতে নামতে না পারে। আর যেহেতু চীনা হাঁসের এত বেশি পানির প্রয়োজন হয় না, তাই এখানে কলের নিচে পানির ব্যবস্থা করে দিই এবং তারা সেখানে স্বাচ্ছন্দ্যে গোসল করে নিতে পারে। তো এবার তাদেরকেও আমি খাঁচায় আটকে রাখবো, তবে তার আগে আমার মুরগিগুলোকে একবার শেষবারের মতো দেখিয়ে দিই। এই যে মুরগিগুলো থেকে আজকে দিনে আমি তিনটি ডিম সংগ্রহ করতে পেরেছি, টাইগার মুরগির দুইটি এবং সোনালী মুরগির একটি। তো আর সে পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।